6 মাসে নিজেকে পরিবর্তন করতে এই 7টি চ্যালেঞ্জ নিন। 1. পর্নোগ্রাফি দেখা বন্ধ করুন। 2. সকাল 7টার আগে ঘুম থেকে উঠুন। 3. কোল্ড ড্রিঙ্কস খাওয়া বাদ দিন, কেবল নর্মাল জল পান করুন। 4. প্রতিদিন এক পাতা বই পড়ুন। 5. সপ্তাহে 5 দিন শরীর চর্চা করুন। 6. জীবনে প্রয়োজনীয় ঝুঁকি নিন। 7. অর্থ আয়ের বিভিন্ন পথ সৃষ্টির চেষ্টা করুন। বাবা মাকে যে 5টি কথা কখনোই বলবেন না। 1. আমি তোমাকে ঘৃণা করি। সন্তান যতই বড় হোক বা যতই ছোট হোক, বয়সে এই কথাটা বাবা মাদের কাছে সবচেয়ে বড় ধাক্কা। 2. তোমরা আমাকে জন্ম দিলে কেন? সন্তানকে বকাবকি করার সময় বা তার কোনো বিষয়ে অসুবিধা প্রকাশ করলে অনেক সময় অভিভাবকদের এই কথা শুনতে হয়। 3. তুমি বোন বা ভাইকে বেশি ভালোবাসো। অভিভাবকের কাছে তার সব সন্তানই সমান। হয়তো স্নেহের বহিঃপ্রকাশটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। 4. তোমরা যদি আমার বাবা মা না হতে তবে ভালো হতো, এই কথাটি অনেক বেশি কষ্ট দেয় অভিভাবকদের। 5. তোমাকে এখন সময় দিতে পারবো না। বাবা মায়েরা সন্তানকে বড় করে তোলার সময় অনেক আত্মত্যাগ করেন, কিন্তু সন্তান ঠিক ততটা বাবা মার জন্য সবসময় করেন না। সন্তানকে ভুলেও যে 5টি কথা বলবেন না। 1. আপনার সন্তানের প্রতিভাকে কখনোই অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও বাবা মার প্রশংসা প্রত্যাশা করে। এমন না হলে তারা মনে গভীর আঘাত লাগে, তারা এটি কখনো ভুলতে পারে না। 2. বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বলবেন না। তার বাবা মার প্রতি বিশ্বাস হারাতে থাকে, এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। 3. সন্তানকে কখনো হেয় বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তখন তারা আপনার কষ্টের মূল্যায়ন করবে না। 4. বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে আপনি ভুল করেছেন। এর ফলে তারা পরিবারকে দূরের ভাবা শুরু করবে। 5. বাচ্চা কোনো কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে সে আত্মবিশ্বাস হারাবে। এই 8টি কথা জীবনের ডায়েরিতে লিখে রাখুন। 1. সবার আগে নিজেকে গুরুত্ব দিন। 2. সামনে এগিয়ে যাওয়া কখনোই থামাবেন না। 3. অন্যরা কী ভাবছে তা ভাবার প্রয়োজন নেই। 4. আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। 5. ইতিবাচক মানুষদের চারপাশে থাকুন। 6. সবসময় মাথা খাটিয়ে চলার চেষ্টা করুন। 7. মাঝে মাঝে নিজেকে সব কাজ থেকে ছুটি দিন। 8. ব্যর্থতা কিন্তু জীবনের শেষ কথা নয়।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।